মাঠে ধান চাষ করে খেটে এসছে, তুইও তাই করবি। কিন্তু আমাদের মাঠে কাজ করতে ভাল লাগে না। মাঠে কাজ করতে ভাল লাগে না, যা এখান থেকে যা, পয়সাটা ছাড়িয়ে দেবো।
চিঠি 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 চিঠি।
চোখে দেখতে পান না?
চিঠি চিঠি চিঠি। চিঠি মানে চিঠি।
চিঠি জিনিসটা কি?
চিঠি মানে চিঠি।
চিঠি মানে চিঠি?
কি? চিঠি মানে চিঠি।
চিঠিতে তো দিন তাহলে।
সই লাগবে।
সই ফই জানি না, টিপ ছাপ দেবো।
দাও দাও।
দাঁড়া দাঁড়া, যাও। ও দাদা, ও দাদা, একটু এই চিঠিটা পড়ে দিন,
কি হয়েছে? আমি তো টিচি পেলাম, আমি তো এসব করি না।
পড়ে দিয়ে যান না।
আমি চলে যাচ্ছি।
ও দাদা, ও দাদা, ও দাদা,
এই তুই সামনে থেকে সরবি? এই এই ভাই বস বস না রে।
কি? ও দাদা, ও দাদা,
কি হয়েছে?
চিঠিটা একটু পড়ে দিন তো।
আমি না সকালে কিছু খেয়ে আসিনি, তাই জন্য এখন পড়তে পারবো না।
সকালে খেয়ে আসিনি মানে কি চিঠি পড়তে পারবে না? পাশে বিরিয়ানির দোকান আছে, বিরিয়ানি খাওয়াবো।
ঠিক আছে দে।
কি করছেন আপনি এটা?
আমি আসলে সকালে না দেখতে পাই না।
সকালে দেখতে পান না, এ কি কথা?
আমি না কিছু খেয়ে আসিনি, তাই জন্য দেখতে পাবো না।
আরে তোমার দ্বারা হবে না, যা এখান থেকে যাও, স্টাইল মারতে এসে।
হুম।
ও মামুনি গো, ও মামুনি গো।
ও দাদা, ও দাদা, মনে হচ্ছে এই লোকটা গ্রামে নতুন এসছে, এই লোকটাকেই ধরতে। ও দাদা, ও দাদা, একটু এই চিঠিটা পড়ে দিন তো।
দিন। আমি তো সকালবেলায়।
ও দাদা, ও দাদা, আপনি এটা কি করছেন?
সিগন্যাল খুলছি।
এটা কি মোবাইল ফোন নাকি যে আপনি সিগন্যাল খুঁজছেন?
হ্যাঁ, আমি পারি না পড়তে।
হ্যাঁ, আপনি নিজেই পড়তে পারেন, ও বড় করে যান এখান থেকে যান। কি করি বলো তো গিন্নি, একটা চিঠি এসছে, সব রাস্তার লোককে জিজ্ঞেস ধরলাম, কেউ চিঠিটা পড়তে দিতে পারছে না। তুমি এক কাজ করো, ছেলেদের মাস্টারমশাইয়ের কাছে যাও, উনি এই চিঠিটা পড়ে দেবে। মাস্টার মশাই, মাস্টার মশাই, এই চিঠিটা একটু পড়ে দিন তো। এই চিঠিটা একটু পড়ে দিন, এই চিঠিটা একটু পড়ে দিন তো।
পড়ে দেবো, তবে এক শর্ত আছে।
কি শর্ত?
এই যে ছেলেকে পড়াশোনা ছাড়িয়ে মাঠে কাজ করতে বললেন, এটা কিন্তু আমার উচিত হয়নি। ছেলে যদি মানুষের মতন মানুষ হয় তাহলে কি কারোর হাতে পায়ে ধরতে হয়? ছেলেকে আবার পড়াশোনা শুরু করতে বলুন, তাহলেই চিঠিটা পড়ে দেবো।
আমার বড় ভুল হয়ে গেছে মাস্টার মশাই, আমি আবার নতুন করে ছেলেদেরকে স্কুলে ভর্তি করব।
ঠিক আছে, দিন। এই তো এখানে আপনার মেয়ের চিঠি এসেছে। আপনার মেয়ের জামাই অনেক বড় চাকরি পেয়েছে, দুজনেই বিদেশ চলে যাবে, এই খুশি সংবাদটা পাঠিয়েছে।
আরে কাছে কাটি কাছে কাটি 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 কাটি।
এই যে বলেছে আপনার আর কোনো চিন্তা নেই, তারা খুব ভালো আছে। দেখলেন শিক্ষা মানুষকে কত দূর নিয়ে যায়। আর আপনার মেয়ের চিঠি, আর আপনার মেয়ের চিন্তা করতে হবে না। নিন মিষ্টি খাবার, আর ছেলের পড়াশোনাও শুরু করার।
এটাই করবো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে মাস্টার মশাই।
আমি কিছু বলতে চাই। শিক্ষা মানুষের মেরুদণ্ড। শিক্ষা ছাড়া জীবনে চলার পথ কঠিন। তাই সবাইকে বলছি, কেউ আপনার সন্তানকে পড়াশোনা ছাড়াবেন না। শিক্ষিত হলে তবেই সে উন্নতি করবে, সমাজের উন্নতি হবে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।